আর আসার দরকার নাই।
বেআইন, মা মরা মাইয়া যেই দিয়ে গেছে, যা খুশি করছে, আমি কিচ্ছু কই নাই। আমার মেয়েটা আগের মতোই আছে। বেআইন, মানুষ পরিবর্তন হয়, সরলারও পরিবর্তন হইব। আমি নিয়ে যাইতাছি, আমার সাথে কয়দিন থাকুক। আপনারা কেউ যদি যায় নিয়ে আসেন, আমি খুব খুশি হব।
এই বউ বাড়িতে আনার আমার কোনো ইচ্ছা নাই।
আম্মা রাগ করেন না তো, দুই দিন পর আমি নিজেই চলে আসবো। আব্বা চলো তো।
চল মা।
ও
কি হয়েছে তোর?
না আব্বা কিছু না, চলো।
আম্মা, সরলা লগে এরকম ব্যবহারটা করা ঠিক হয় নাই।
হ্যাঁ আম্মা, মানুষের ভালো হওয়ার সুযোগ দিতে হয়।
তুই চুপ কর। এখন তোর কাছে আমার জ্ঞান দিতে হইব?
কিরে মা, একা একা খাড়ায় রইছস, মন খারাপ?
না আব্বা, মন খারাপ না।
তুই আজকে শাড়ির বদলে সালোয়ার কামিজ পরছস?
এখন তো সংসার করতেছি না, তাই শাড়ি বাদ দিয়া জামা পরছি।
সরলা, তোর জামাই তোরে অনেক মারছে না?
না আব্বা, কোনোদিনও মারে নাই। তোমার জামাই তো অনেক ভালা।
সরলা, তুই কেন এমন হইছস? কেন তুই আপন পর বুঝস না? কেন তুই নিজের বাড়ি শ্বশুর বাড়ি বুঝস না?
কেন তুই সংসার বুঝোস না?
একটা সংসারে যদি মা না থাকে, সেই সংসারের অনেক কিছুই বুঝতে পারে না আব্বা। কেন তুমি আমার এত আদর করে স্বাধীন করা বড় করছো আব্বা? কেন তুমি আমারে শাসন করো নাই? যা খুশি তাই করতে দিছো, তাই এক জায়গায় বান্দা থাকতে মন চায় না, সারাদিন দৌড়াদৌড়ি করতে মন চায়। কেন সবাই তোমার মতো না আব্বা?
তুই আমারে কথা দে, এখন থেকে তুই সংসারী হবি।
আব্বা, আমি তোমারে কথা দিলাম, আমি সংসারী হমু, যে যা কইব আমি তাই শুনব।
তুই যদি স্বামীর ঘর সংসার না করস, আমি মইরা গেলে তোর কি হইব?
তুমি আমারে তুই মরা যাইবা আব্বা?
আমার খুব কষ্ট হইতেছে রে বাবা,
আব্বা, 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 কি হয়েছে আপনার? আল্লাহ, আব্বা, আব্বা কি হয়েছে?
আমার আমার খুব কষ্ট লাগতেছে রে সরলা, খুব খারাপ লাগতেছে রে বাবা।
হায় হায় হায়, আব্বা কি হয়েছে? আব্বা, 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 আম্মা, আম্মা, মিতু, ভাবি কই তোমরা? দেখো আমি আইসা পড়ছি।
সরলা বোন, তুই আয়া পড়ছস?
হ ভাবি, আমি আয়া পড়ছি। কেমন আছো তুমি ভাবি? কি নানু দিনি, কেমন আছো তুমি? ভালো আছি। আম্মা, আপনি কেমন আছেন? মিতু, আমি আর কোথাও যাবো না। এই যে আম্মা, এখন থেকে আপনারা যেমনে যেমনে কইবেন আমি হেমনে হেমনেই চলবো। বিশ্বাস হইতেছে না, আমি আমার মরা বাপেরে কথা দিছি মন দিয়া সংসার করবো।
মরা বাপ মানে কি হইছে?
2 দিন আগে আব্বা মইরা গেছে, আপনারা ছাড়া আমার কেউ নাই, এখন এইটাই আমার সংসার।
হেই, তোরে না কইছি তুই এই বাড়িতে আসবি না, কেন আইছস?
আম্মা বাদ দেন।
উনি কে? ওনারে তো চিনলাম না।
সরলা, সরলা রে, তোর সংসার আর নাই রে।